সুখবর আসতে চলেছে S নামের মানুষদের রাশিতে। বাবা ভাঙ্গার S নামের মানুষদের সম্পর্কে বিভিন্ন তথ্য ভবিষ্যৎবাণী করেছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিত জানাবো। সুতরাং আপনার নামের প্রথম অক্ষর যদি ইংরাজি বর্ণমালার 19তম লেটার S দিয়ে শুরু হয়ে থাকে, তাহলে আজকের এই ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। বন্ধু, ভিডিওটি সম্পূর্ণ দেখে যদি ভিডিওটি সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে অবশ্যই নিচের কমেন্টে জানাবেন, কিন্তু তার আগে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কারণ ভিডিওটি বলা প্রত্যেক তথ্যের মধ্যে বেশ কিছু রহস্য বর্তমান রয়েছে। আপনারা নিশ্চয়ই বাবা ভাঙ্গার নাম শুনেই থাকবেন। বাবা ভাঙ্গা যিনি একজন মহিলা ছিলেন, অন্ধ মহিলা, কিন্তু অন্ধ হওয়ার সত্ত্বেও তিনি বিশ্ব সংসার সম্পর্কে এমন কিছু তথ্য প্রেডিক্ট করেছেন যা বর্তমানে সত্য হতে দেখা যায়। বাবা ভাঙ্গার মৃত্যু অনেক বছর আগেই হয়ে গেছে, কিন্তু তার প্রত্যেক কথার মধ্যেই কিছু না কিছু সত্যতার লক্ষণ বর্তমান। বাবা ভাঙ্গার কথা অনুসারে নামের প্রথম অক্ষর S দিয়ে শুরু হলে সেই সমস্ত ব্যক্তিদের মধ্যে বিশেষ গুণাগুণ অবশ্যই বর্তমান থাকে। সেই সমস্ত ব্যক্তিরা তাদের জীবনে কঠোর থেকে কঠোরতম পরিশ্রম করতে পারেন এবং দৃঢ় প্রতিজ্ঞ প্রকৃতির ব্যক্তি, সূর্যের মতো উজ্জ্বল এবং যে কোনো কর্ম করে তারা সফলতা অর্জন করার মতো চেষ্টা করে থাকেন। S নামের ব্যক্তিরা জ্যোতিষশাস্ত্রের মতামত অনুসারে নামের প্রথম অক্ষর যদি S দিয়ে শুরু হয়, তাহলে S নামের মানুষদের তাদের দূরদৃষ্টিতা, তাদের সন্দেহবাদী মনোভাব, তাদের সমস্ত কিছুই আগে থেকে ইঙ্গিত দেয় এবং এটি হলো তাদের ঐশ্বরিক ক্ষমতা, প্রত্যেকের মধ্যেই অবশ্যই বর্তমান থাকে। এবার যদি বলা হয় ভবিষ্যৎ সম্পর্কে, তাহলে S নামের মানুষদের ভবিষ্যৎ হয় অত্যন্ত কমপ্লিকেটেড। প্রথম জীবনে প্রচুর পরিমাণে স্ট্রাগল করেন এবং প্রচুর ওঠানামার মধ্যে দিয়ে জীবন কাটে। এটাই তাদের জীবনের বৈচিত্র্য এবং ইন্টারেস্টিং বিষয়। যদি আপনার মনে হয় আপনার নামের প্রথম লেটার S দিয়ে শুরু এবং ভগবান আপনার সঙ্গে পরীক্ষা নিচ্ছেন, তাহলে জানবেন আপনি এবং আপনার সঙ্গে এমনটা হওয়ার কারণ হলো আপনার ঐশ্বরিক ক্ষমতা। S নামের মানুষদের অনেক বেশি সম্মান দ্বারা যুক্ত হয়ে পড়েন। সেই কর্ম সম্পূর্ণ না হওয়া পর্যন্ত তারা পিছপা হন না। এদের আত্মসম্মান এতটাই বেশি যে কখনো কখনো মতবিরোধে জড়িয়ে পড়েন, অর্থাৎ সত্যকে সর্বদা প্রমোট করতে গিয়ে সমস্যার মুখে পড়েন S নামের মানুষেরা। এমন ঘটনা প্রায়শই ঘটে থাকে। তবে অর্থ উপার্জনের প্রতি এরা অত্যন্ত সিরিয়াস।
দৃঢ় প্রতিজ্ঞ। যদি আগস্ট মাসের 10 তারিখের পর মানুষদের ভাগ্যফল সম্পর্কে জানি, তাহলে রাশিচক্র অনুসারে 10 তারিখ আগস্ট মাস 2025-এর এই দিনটি অত্যন্ত শুভ। 10 থেকে 14 তারিখের মধ্যে বা 14 তারিখের পর থেকে S নামের মানুষদের বহু রকম সুখবর আসবে তাদের জীবনে। সম্পর্কের দিক থেকে বনিবনা বা মনোমালিন্যতা ধীরে ধীরে দূর হতে শুরু করবে এবং সম্পর্কের মধ্যে যে জটিলতা বর্তমান সেই জটিলতাও ধীরে ধীরে কাটবে। সেটি আপনার পরিবারের সঙ্গে সম্পর্ক হোক বা প্রিয় মানুষের সঙ্গে বা আপনার প্রতিবেশীর সঙ্গে, সেই সম্পর্কের মধ্যে জটিলতা কেটে আপনার মধ্যে আরও বেশি বন্ডিং ক্রিয়েট হবে, এই সম্ভাবনা বর্তমান। সুতরাং এই সময় আপনারা যদি ভাবেন কোনো মানুষকে আপনারা সঠিক করবেন, তার সঙ্গে সম্পর্ক, তাহলে অবশ্যই এটি অত্যন্ত উত্তম সময়। তো বন্ধুরা, এই গেল সম্পর্কের দিক। দ্বিতীয় বলি, ভ্রমণের সুযোগ। 2025 সালের শেষের দিকে S নামের মানুষদের জীবনে ভ্রমণের সুযোগ বর্তমান, তাই আপনারা ভ্রমণের সুযোগ পেতে পারেন। এছাড়াও স্বাস্থ্যের দিক থেকে স্বাস্থ্য অত্যন্তই ভালো থাকবে। ছোটোখাটো ঠান্ডা লাগার পরিস্থিতি ক্রিয়েট হতে পারে। আপনাদের যে মানসিক অশান্তি তার থেকে একটু একটু করে বেরিয়ে আসবেন, সম্পূর্ণ নয়, তবে ধীরে ধীরে বেরিয়ে এসে আপনারা কিন্তু ভালো পরিস্থিতির দিকে এগিয়ে যাবেন। এবং যেটি আপনাদের সঙ্গে হবে জেনে রাখুন অত্যন্ত প্রয়োজন এবং সম্পর্কের জন্য মেন্টাল হেলথকে স্ট্রং রাখা অত্যন্ত প্রয়োজন, যার কারণে সমস্ত ঘটনা ঘটবে রাশিতে এটি শুভ লক্ষণ ও বর্তমান সময় এটি অত্যন্ত প্রয়োজন মনে রাখবেন। তো বন্ধুরা, এবার বলা যাক আর্থিক বিষয় থেকে। আর্থিক সফলতা বা কর্মের মধ্যে উন্নতি সাধারণ ক্ষেত্রে বর্তমানে আগস্ট মাসে S নামের মানুষেরা বিভিন্নভাবে কর্মের প্রতি অমনোযোগী বা আবেগপ্রবণ হয়ে ওঠার কারণে মানসিকভাবে সুস্থ থাকতে পারছেন না। কোনো না কোনোভাবে সমস্যা আসতেই থাকছে এবং এটার থেকে আপনাদের তাড়াতাড়ি মুক্তি ঘটবে। আর্থিক দিক থেকে উন্নতির একটি সুযোগ আসতে চলেছে। কর্মের মধ্যে অত্যন্ত মনোযোগী হওয়ার প্রয়োজন। বর্তমানে কর্মকে সঠিক করে তুলতে আগস্ট মাসের শেষে আপনাদের অর্থ হাতে পাবেন। আপনাদের আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এখান থেকে এই বিষয়ে আপনাদের অবশ্যই বলবো, অর্থ ভাগ্যে থাকলেই হয় না, আমাদের কর্ম করতে হয়। কর্ম ছাড়া আমাদের ভাগ্য আমাদের থেকে দূরে চলে যায়। ওই যে বলে না, যে ব্যক্তি ঘুমিয়ে থাকে তাদের ভাগ্যও ঘুমিয়ে যায়, এই ব্যাপারটিও সেই রকম। তো আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং নিচের কমেন্ট সেকশানে আপনার প্রিয় মানুষের নাম এবং আপনার নাম কমেন্ট করে জানাবেন। এই ভিডিওতে বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী এবং তার সঙ্গে নামের প্রথম লেটার শুরু যাদের S দিয়ে 10 তারিখের পর থেকে তাদের ভাগ্যফল কীরকম যাবে সেই সম্পর্কেও জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে ধন্যবাদ।